এখন আমরা রয়েছি কনে দেখা আলোর সেটে এবং আমার সাথে তো সবাই চেনেন অনুভব। সোমরাজ দা, কেমন আছো বলো?
আমি ভালো, thank you for coming.
Thank you. আর কি চলছে এখন বলো? যেটা দেখতে পাচ্ছি এখন যে টালমাটাল অবস্থা সবারই, প্রত্যেকটা চরিত্রেরই টালমাটাল অবস্থা এখন কনে দেখা আলোতে। তো কি চলছে এখন শুটিং একটু যদি বলো।
এই মুহূর্তে তোমার দর্শক যেটা দেখছে সেটা হচ্ছে লাজুকে আমরা মানে গ্রামের বাড়ি থেকে ওর ইউনিভার্সিটিতে মানে অ্যাডমিশন করানো হয়েছে।
হুম
আর বাড়ির দিকে চলছে হচ্ছে অবভিয়াসলি বাড়ির একটা সেকশন চায় না লাজু আসুক, কিন্তু অনুভব চায়। তো অনুভব ওইটার এগেনস্টে দাঁড়িয়ে ও যেন ঠিকঠাকভাবে সবকিছু করতে পারে সেটাই করার চেষ্টা করছে। আর ঘটনাস্থলে ওর যেহেতু একটা অলরেডি ম্যারেজ আছে যেটা ওয়ার্কআউট করে না, তো সেটাকে ও মানে ওর বনলতার যে এক্স বয়ফ্রেন্ড নিজেকে কন্ট্যাক্ট করছে সেটা অনুভব জেনে গেছে, কিন্তু এখন বাড়ির সামনে অলরেডি বলে দিয়েছে বা পুরোপুরি বলছে না আনলেস আনটিল ও ঘটনাটা পুরোটা জানে, তারপরে ওইটাকে সামনে আনে।
হুম হুম। এবং তুমি মানে অনুভব আর লাজু কি একে অপরকে জানিয়ে দিয়েছে যে তাদের দুজনের প্রতি একটা ফিলিংস রয়েছে, যেটা আর কি দর্শকরা চাইছিল যেটা?
লাজুকটা অনুভব জেনে গেছে, আর কিন্তু লাজু অনুভবেরটা জানে না।
হুম। লুকিয়ে রেখেছি।
হ্যাঁ, কারণ ওটা ঠিক হবে না অনুভবের কাছে মনে হয়।
হুম হুম।
লাজুর লাইফের যেটা মেইন কনসেন্ট্রেশন সেটা থেকে বেরিয়ে যাবে, তো এই জন্যই অনুভব চায় না যে ওই অনুভবের ফিলিংসটা লাজু জানে আর এক্সট্রা প্রেশার নিয়ে।
একদমই তাই। আর যেটা তোমাদের এই তিনজনের একটা টালমাটাল অবস্থা চলছিল, তুমি যদি সেই পরিস্থিতিতে কোনোদিন থাকতে তাহলে তোমার কি মনে হতো, মানে তুমি কি স্টেপ নিতে?
ডিভোর্স যেটা অনুভবও যেটা একটা তোমার এপিসোডে এসে বলেই দিয়েছে, যদি বনলতা চায় কোনো গ্রাউন্ডসে বেরিয়ে আসতে, আর এনি অনুভব বনলতাকে বলে দিয়েছে তুমি যদি চাও বেরিয়ে যেতে বেরিয়ে আসতে।
হ্যাঁ, কিন্তু সেই জায়গায় দর্শকরা তো মানে একটা সেকশন দর্শক চাইছে যে বনলতার সাথে, আর একটা সেকশন দর্শক চাইছে লাজুর সাথে, মানে সেইটা কিভাবে হ্যান্ডেল করো যখন সোশ্যাল মিডিয়াতে দেখো বিষয়গুলো?
দেখো পুরোটাই পার্সপেক্টিভ, কিন্তু মেজরিটি দেখছি লাজুর সঙ্গে চাইছে, তো অবভিয়াসলি মেজরিটি উইন্স।
হুম। হ্যাঁ, তোমার কি মনে হয়, তোমার কোন জুটিটা সব থেকে, তোমার পার্সোনালি কি মনে হয়?
লাজু তো মানে ওর অনুভবের একটাই লাভ, মানে একটাই ফোকাস লাজমতি, কিন্তু কোনোদিন
তাহলে আমরা তাহলে ধরে নিলাম, দর্শকরা ধরে নিলাম সোমরাজের ফেভারিট পেয়ার হচ্ছে লাজু এন্ড অনুভব।
হ্যাঁ মানে দেখো it is also মানে শুধু আমার পার্সোনালি ইভেন টেকনিক্যালি এখন দেখছি সবারই।
হুম
তো আর সত্যি কথা বলতে কোনোখানে ওর সঙ্গে আগের ওয়াইফের সঙ্গে কোনো পেয়ারিং হয়নি, তো পেয়ারিং ওর লাজুর সঙ্গেই হয়েছে, তো ভালোবাসা তো লাজুর জন্য, ওই জন্য।
হুম একদমই তাই। ভালোবাসার কথা এত যখন উঠছে, ভালোবাসার সপ্তাহ আসছে, Valentine's week, হ্যাঁ কি Plan বলো আয়ুষিদির সাথে, কোনো প্ল্যান কি আছে?
Valentine's week, yes, Valentine's week. প্ল্যান তো আমাদের থেকেই যায়, কিন্তু তোমার depending on the schedule, but হ্যাঁ মানে কিছু না হলেও ডিনার তো হয়েই যায়।
হুম। আর তোমাকে আমরা আয়ুষিদির সাথে দেখেছি, খুব মানে অতটা রোমান্টিক তুমি না, মানে এক্সপ্রেসিভ না অতটা, তো কি কি কমপ্লেন্স থাকে আয়ুষিদির তরফ থেকে তোমার কাছে, এরকম কোনো কি কমপ্লেন্স হয়েছে?
দেখো কিছু টাইপের লোক আছে যারা খুব এক্সপ্রেসিভ, কিছু টাইপের লোক আছে যারা একটু কম এক্সপ্রেসিভ।
হ্যাঁ।
মানে আমি তো পাবলিক্যালি মানে আমি ওটা পছন্দ করি না যে হাত ধরে কোথাও ঢোকা, হাত ধরে কোথাও থেকে বেরোনো।
হুম
I find it very তোমার আমার পার্সোনালি অত পছন্দ না। আমার পার্সোনাল লাইফ আমার কাছেই থাকুক, মানে সেটা আমি কিভাবে রোম্যান্স করবো সেটা আমি জানি, সেটা আমি লোক দেখানোর I don't want আমার পার্সোনাল লাইফ লোক দেখানোর কোনো মানে মেটেরিয়াল হোক।
হুম
সেটা ওর ক্ষেত্রেও তাই, ও সেটা পছন্দ করে না।
একদমই
এটা PDA, public display of affection, সেটা we don't like.
তাই জন্যই, হ্যাঁ তাই জন্যই এত বছর থেকে গেছে, মানে এই
সেটা জন্য না, মানে যারা পিডিএ করে তারাও থেকেছে, কিন্তু মানে আমাদের পার্সোনালিটি একটুখানি কোয়াইট টাইপের, তো আমাদের অতটা।
হ্যাঁ অবভিয়াসলি, বাট একটা হ্যাঁ হুম বাট ওই কমফর্টেবলটা তো হতে হয় না, তার জন্য তো হ্যাঁ
ও বেস্টফ্রেন্ডের সঙ্গে প্রেম করছে, তো কম্প্যাটিবিলিটি এমনি আছে।
ওটা মানে ওটা best, that's the best একদম।
best friend আমাদের হয়ে গেল 10+ ইয়ার্স।
হুম একদমই তাই। দর্শকদের ভালোবাসা তো যেরকম লাজু আর অনুভব তো পেয়েই যাচ্ছে, সেরকম কিন্তু সোমরাজ আর আয়ুষীও পাচ্ছে। আমরা কিন্তু আমরা যেগুলো পোস্ট করি সেখানেও ভালোবাসা অনেকটা পাচ্ছে, তো সেটা হ্যাঁ
They are too kind, they are too kind, মানে সেটার জন্য thank you to everyone. মানে এবার আমাদের রিয়েল লাইফে যদি পছন্দ করে গুড, না পছন্দ করলেও কিছু করার নেই, we are together. তো
না না সবাই পছন্দ করে।
but for the pair, আমাদের on screen pair, thank you to the audience, তারা টাইম বের করে যে দেখে শোটা, সেটা খুব বড় ব্যাপার।
হুম। সোমরাজ দা, মেগা তো চলছেই, তার সাথে সাথে আর কি কি কাজ আসতে চলেছে এখন অব্দি?
তো 14তে একটা মিউজিক ভিডিও আছে আমার আর রূপমার।
হুম হুম।
আর ফিল্মস এই বছরই অ্যানাউন্সমেন্ট হবে, কিন্তু এটা I think production house ওরমভাবে অ্যানাউন্সমেন্ট করলে বেটার।
আর একটা মেগা চলতে চলতে মানে ওটা অনেকটাই প্রেশার, 14 ঘন্টা একটা মেগাতে সময় দেওয়া, দেন তারপরে আরো কিছু করা, সেইটা মনে হয় অনেকটা হেক্টিক হয়ে যায়।
এই আমি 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 আমার মানে ফিল্ম জার্নি কিন্তু এই হাউসের সঙ্গে আগে আগে একটা প্রজেক্ট করছিলাম, এর আগে টাইম বের করে দিয়েছিল, তো এটা খুব সুবিধা, মানে এত প্ল্যান্ড ওয়াইজ করে নেয় না, খুব সুবিধা হয়ে যায়।
হুম। এবং হ্যাঁ, এবং তাছাড়াও আমরা দেখেছি যে তোমরা চারজনেই চারটে মানে চারজনেই খুব ইন্ডিভিজুয়ালি ছুটিটা পাও, মানে এই হাউসে আমরা দেখেছি ছুটিটা খুব ভালো পাও।
এমনকি টেকনিশিয়ান সবাই প্রথমে তো 5 ডে শো, 5 দিনের শো, একটা সুবিধা আছে, বাট এমনিতে মানে সোফার সো গুড, খুব প্ল্যান্ড ওয়াইজ যায়, মানে প্রোডাকশন টিম খুব প্ল্যান করে সব করে।
হুম। হ্যাঁ, সেটাই। এইটা কতটা মানে হেল্প করে নিজের পার্সোনাল লাইফটাকে আলাদা করে রাখার জন্য, মানে সময় দেওয়ার জন্য, বাড়ির লোক বা ভালোবাসার মানুষ সবাইকে সময় দেওয়ার জন্য এই ওয়ার্ক প্লেস, হেলদি ওয়ার্ক প্লেসটা কতটা ইয়ে করে?
খুব ইম্পর্টেন্ট, তোমার কাজের প্রোডাক্টিভিটি বেটার হয়।
হুম
যত না আমার পার্সোনাল লাইফ ঠিক হবে, আমার পার্সোনাল লাইফ সবাই তো জানি, আমি অন্য প্রোডাকশনে করবো, প্রেশার নিয়ে করবো, that is fine, but productivity better হয়, মাইন্ড ফ্রেশ থাকে।
hmm hmm
আমি এই দুদিন ঘুরেই আসলাম, মানে আমি দুদিন ছুটিই ছিল আমার, আজকে আবার জয়েন করলাম, তো I feel better, ভালো লাগছে কাজে আসতে, মানে একই জায়গায় আসতে আসতে যত ভালোই প্রজেক্ট হোক না কেন, তোমার মনোটনি তো চলেই আসে।
হুম হুম হুম। একদমই।
Thanks to the production team.
আর দর্শকদের জন্য কি বলবে শেষে? আর আজকে রাখবো না, এবার শুটিং এ মানে ডাক পড়বেই।
দর্শকদেরকে বলবো, যেমনভাবে আপনারা দেখছেন আর একটু বেশি করে দেখুন, মানডে টু ফ্রাইডে 9:30টার সময়। ভালো টুইস্ট আসছে, ভালো লাগবে। See, thank you.
Thank you so much.